নিজের বাসায় আমি নিজে শান্তিতে থাকতে পারি নাই। বিয়ে করছি আমি বিয়ে করছি, পছন্দ করে বিয়ে করছি, যার জন্য ওদের এত অত্যাচার আমি সহ্য করছি। এটা তো আমার রক্ত, আমার মেয়ে। আমার মেয়ে অবুঝ হইতে পারে, আমার মেয়ের হিতাহিত জ্ঞান না থাকতে পারে, ছোট মানুষ, আমি তো বুঝি, আমি তো আমার মেয়েটাকে ছাড়িয়ে দিতে পারি না। আমার মেয়েকে এভাবে অপহরণ করে নিয়ে যাবে, একটা বিচার হবে, বিচারের মধ্যে যখন সে চলে গেল, রিক্সার পিছনে দুইটা বাচ্চা ছুটছে, তখন তার সেই মায়াটা কোথায় ছিল? 3টা বছর কোথায় ছিল সেই মায়া? তুমি মেয়ে ছেড়ে, স্বামী ছেড়ে চলে গেছো, আরেকজনকে তুমি বিয়ে করছো, আরেকজনকে বিয়ে করছো, দুইটা সন্তান ফেলে চলে গেছো তুমি। সেই ভিডিও ফুটেজ আমার কাছে আছে। যাওয়ার সময় তুমি বলে গেছো যে সন্তানদের প্রতি আমার কোনো দাবি নাই, সন্তানদের প্রতি দাবি নাই, তোমার সন্তান তুমি পালো, আমি আমার জীবন স্পেন্ড করবো, আমার জীবন আমি নতুন করে সাজাবো, বলে গেছো। সেই ভিডিও রেকর্ডিং আমার কাছে আছে, তোমার এই বলে যাওয়া কথাগুলো। এবং আমার বাচ্চাগুলো রিক্সার পিছনে দৌড়াইছে, তুমি পিছনের দিকে তাকাও নাই, এগুলো আছে। 3 বছর পর তুমি কেন আমার মেয়েকে নিয়ে গেলা চুরি করে, অপহরণ করে? তোমার যদি মেয়েদের প্রতি কোনো দাবি থাকতো, আরেকজনের ওয়াইফ তুমি, তুমি আইনের মাধ্যমে আসতে পারতা। আমি দুইটা সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি বিয়ে করে নাই, আমি রান্নাবাড়ি করে খাওয়াই ওদেরকে, আমার বাচ্চাদেরকে। আমি আবু সালেহ চৌধুরী অভি, আমার পিতা আব্দুল মজিদ চৌধুরী, তিনি কুমিল্লা ইনকাম ট্যাক্স বারের প্রেসিডেন্ট ছিল। তিনি মারা গিয়েছে 2013 সালে। তো আমার আম্মা মারা গিয়েছে 2021-এ করোনাতে। আমার যখন একটা মেয়ের সাথে পরিচয় হয়, সেটা আপনার বিয়ের 3-4 বছর আগে। কোটবাড়িতে ঘুরতে গিয়েছিলাম আমার এক মামার সাথে, ওখানে পরিচয় হয়। ওদের বাড়ি দেবিদ্বার ধামতি, ধামতি আয়াত আলী ডাক্তার, ওনার পাশের বাড়িতে পরিচয় দিয়ে চিনে। ওর বাবার নাম আবুল কাশেম। তো আর আমার ওয়াইফ যে, ওর নাম ফারহানা আক্তার সালমা। তো আমি ওকে পছন্দ করে বিয়ে করেছিলাম। তখন ওদের বাড়িঘর কোথায় আমি সেগুলোও দেখি নাই আসলে। তো আমি বিয়ে করেছিলাম একটি কাজী অফিসে। আমাদের বিয়ের যে ডেট যেটা, সেটা হলো আপনার 16ই মে 2007, তখন আমরা বিয়ে করেছিলাম। তো বিয়ের পর আমি ওকে নিয়ে, যেহেতু আমার পরিবারে আমি মেজো ছেলে, আমার বড় ভাই ছিল, যার জন্য আমি ওকে নিয়ে আলাদা বাসা করে ধর্মপুরে একটি ছোট্ট একটি রুমে আমি ছিলাম। তো তখন আমি মিউজিক করতাম, গান বাজনা করতাম। সেইভাবেই আমি আসলে ছোট্ট একটা ঘর নিয়ে আমি কাটাইছি। তারপর আমার একটা মেয়ে হয়েছিল বিয়ের ঠিক 5 বছর পর, ও ফারিহা চৌধুরী স্নেহা, আমার মেয়ে যেটা বড় মেয়ে। তারপরে ও হওয়ার 4 বছর 5 বছর পর আমার একটা ছেলে সন্তান জন্ম হয়। সে হচ্ছে আবু সিয়াম চৌধুরী, আমার ছোট ছেলে যেটা।
সে আপনার ব্রেইনে একটু সমস্যা ছিল, সে মারা গেছে। আমি ঢাকা অ্যাপোলো হসপিটাল চেন্নাইতেও নিয়ে গেছিলাম ওকে, আমি আল্লাহ নিয়ে গেছে, আমি কিছু করতে পারি নাই। ওই ছেলেটা মারা যাওয়ার পর আমার এই ছোটো মেয়েটা আবার জন্ম হয়েছে। ও আপনার 2018 সনে হয়েছে। তো যাক, দাম্পত্য জীবনে আসলে আমি বিয়ের প্রথম অবস্থায় ভালোই ছিলাম। যখন আমি আমার এই বাসায় আমি আসি নাই তখন ভালোই ছিলাম। আলাদা একটা ঘর নিয়ে ধর্ম করেছিলাম, প্রায় 5-6 বছর আমি কাটাইছি। তো আমার আব্বার হঠাৎ করে আপনার ক্যান্সার হয়। আমার আসা যাওয়া ছিল, আমি যদিও আলাদা বাসায় ছিলাম, আমার আসা যাওয়া এখানে ছিল। ওয়াইফকে নিয়ে মাঝে মাঝে আমি আমার এই বাসায় আসা যাওয়া করছি। তো যেহেতু ট্রিটমেন্টের কাজে আমাকে ইন্ডিয়াতে নিয়ে যাবে, তো সেই সুবাদে আমাকে এই ফ্ল্যাটে আমার আব্বা আমাকে নিয়ে আসে, আমার ওয়াইফ সহ এখানে নিয়ে আসে। ওকে এখানে রেখে তারপর আমার আব্বাকে নিয়ে আমি চিকিৎসার জন্য যাই। তখন আমার ছোটো মেয়েটা ছিল, আর কোনো সন্তান ছিল না আমার। তো ভালোই চলছিলাম দাম্পত্য জীবনে। এখানে প্রায় আমি আজকে 13-14 বছর এখানে আমি বসবাস করতেছি। তো আমার ওয়াইফ যে, সে আসলে গত 3 বছর আগে 9/2/2023, মানে ফেব্রুয়ারির 9 তারিখ 2023-এ সে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে, আমি আমার কাজে বাসার বাইরে থাকতাম, আসক্ত হয়ে আপনার সে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করতো। আমি বাসার বাইরে থাকলে সে খুশি হইতো। আমি যখন বাসায় থাকতাম তখন সে আমাকে দেখতে পারতো না। হ্যাঁ, পুরুষ মানুষ তুমি কেন ঘরে বসে থাকো, সন্ধ্যার সময় আমি একটু রিল্যাক্স, একটু চাটা খাবো না, আমি কখন বাসা থেকে বের হয়ে যাব। সে এরকম মানে আমার সাথে আচরণ করতো। যখন আমি বাসা থেকে বের হয়ে যেতাম সে খুব খুশি হইতো, হাততালি দিত যে আল্লাহ শান্তি, এই ধরনের কথাবার্তা বলতো। খারাপ লাগতো, আমার নিজের বাসা, নিজের বাসায় আমি নিজে শান্তিতে থাকতে পারি নাই। বিয়ে করছি আমি বিয়ে করছি, পছন্দ করে বিয়ে করছি, যার জন্য ওদের এত অত্যাচার আমি সহ্য করছি। ওর পরিবার, আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, ওদের পরিবার, ওর মাকে বাবাকে আমি বাবা মা মনে করতাম, কিন্তু সে ডেসপারেট চলতে চাইতো। আমি যখনই আমি ওকে শাসন করার চেষ্টা করতাম যে তুমি ওইটা করো না, আমাকে বাচ্চা দুইটা ধরাই দিয়ে তুমি বান্ধবী তোমারে ফোন দিছে, তুমি চলে যাও কান্দির পাড়, এখানে সেখানে চলে যাও, হ্যাঁ এটা তো আমার কাজ না, এখন তোমার বিয়ে হয়েছে, তুমি ঘরের বউ, তুমি তো এভাবে বাইরে উড়নচণ্ডীভাবে ঘুরতে পারো না। ওর বাবাকে আমি অনেকবার বিচার দিয়েছি, বলতো যে তোমার বাবা নাই মা নাই, তোমার ভাই বোনরা চাকরি বাকরি করে বাইরে থাকে, আমার মেয়ে ছাড়া তোমার কেউ নাই তোমাকে খাওয়ানোর জন্য, রান্নাবাড়ি করে খাওয়ানোর জন্য। আমার মেয়ের সাথে যদি কোনো ঝামেলা করো, ওকে স্বাধীনভাবে চলতে না দাও, তাইলে কিন্তু আমার মেয়েকে আমি নিয়ে এসে পড়বো, তোমার দুইটা বাচ্চা তোমার কাছে থাকবে, তখন তুমি কি করবা? 6-7 বার এভাবে চলে গেছিলো ডেসপারেট চলতে না দেওয়ার কারণে। আমি গিয়ে হাতে পায়ে ধরে, সে ভুল করছে, আমি হাতে পায়ে ধরে আমি গিয়ে নিয়ে আসছি সংসারটা বাঁচানোর জন্য।
যখন সে লাস্ট চলে যায় তখন ওর একটা বান্ধবী নাম শিমু, তো সে আপনার একটু বাজে মেয়ে ছিল, ওর নামে কোর্টে 3-4টা মামলা ছিল। সে আমার ওয়াইফ আমাকে সবসময় বলতো যে ওর নামে 3-4টা মামলা আছে, জামাই বিদেশে থাকে, চরিত্র ভালো না। হঠাৎ করে একদিন সন্ধ্যার সময় আমার বাসায় এসে হাজির। তো আসার পর দরজা খুললো, সে ভিতরে গেল। আমি তো তাকে দেখতে পারি না, কারণ যেহেতু আমার ওয়াইফ আগেই বলছে যে তার চরিত্র ভালো না, সে একটু ডেসপারেট টাইপের। আমি কাপড় চোপড় পরে আমি বাসার বাইরে চলে যাব, এমন টাইমে মাগরিবের পরে সে আইসা বলে যে ভাই আপনার সাথে আমার কথা আছে। মেয়েটা তো বলছে কী কথা? বলছে আপনি আমাকে একটা বাসা দেখে দেন, আমার তো কুমিল্লাতে বিভিন্ন কোর্টের মধ্যে হাজিরা দিতে হয়, আমার ওর শ্বশুরবাড়ি মনে হয় কোম্পানিগঞ্জ না কোথায়, আমি ওখান থেকে আইসা হাজিরা দেওয়া, ঝালকাঠি মেয়ের শ্বশুরবাড়ি মনে হয় কোম্পানিগঞ্জ নাকি, আইসা এসে সম্ভব না আমার। আমি বলছি যে এখন রাত বাজে 7টা, আমি তোমাকে বাসা নিয়ে দেবো কেন? আমি এখানে স্থানীয়, আমি তোমাকে একটা বাসা নিয়ে দিলে তুমি ওখানে কোনো একটা অকারেন্স করলে তাহলে তো আমাকে বাড়ির মালিক ধরবে, আমি পারবো না। বলে যে আপনার বউকে নিয়ে যাই তাহলে, আমার বান্ধবীকে নিয়ে যাই। আমি বলছি না, এখন সন্ধ্যা বাজে 7টা, আমি বাইরে চলে যাচ্ছি, দুইটা বাচ্চা কোথায় যাবে, তুমি যদি ওকে নিয়ে যাও। আমি আমার ওয়াইফকে মানা করে চলে গেছি বাসার বাইরে, সে ঠিকই আমার ওয়াইফকে নিয়ে চলে গেছে, মানে বাসা দেখার জন্য, এই ছোটো বাবুটাকে নিয়ে সাথে করে। রাত বাজে 10টা, আমি বাসায় আসছি। আসার পর 9টার সময় বাসায় আসছি, কিন্তু সে 9:30 10টার সময় সে ওই মেয়েকে নিয়ে বাসায় আসছে। তো আমি আর তখন কিছু বলি নাই, মেয়েটাকে নিয়ে ভিতরের রুমে সারা রাত হাউ মাউ হাসাহাসি, দুইটা বাচ্চাকে নিয়ে আমি এখানে ছিলাম। তো পরের দিন যখন চলে গেছে সকালবেলা, আমি জিজ্ঞেস করছি যে তুমি, আমি মানা করার পরে তুমি কেন বাড়ির বাইরে গেলা এই রাত্রিবেলা? হ্যাঁ, মেয়েটাকে, বড় মেয়েটাকে রাইখা ওইটাকে নিয়ে গেছে। সে কখনো আমার কথা শুনতো না, বলছে যে আমি আমার নিজের ইচ্ছা মতো চলবো, শুনতো না। এটা আমি সকালবেলা ওরা জিজ্ঞেস করাতে এটা নিয়ে সে খুব কাহিনী টাহিনী করলো, করে সেটা বিকালবেলা মাগরিবের আগ মুহূর্তে সে কাপড় চোপড় গুছাইয়া দুইটা বাচ্চাকে আমার কাছে দিয়ে বলছে তোমার বাচ্চা আমি নেবো না, এগুলো তোমার কাছে থাকবে, আমার কাছে ভিডিও আছে। দুইটা বাচ্চা আপনার রিক্সার পিছনে দৌড়াচ্ছে, সে যখন চলে যায়, মাম্মা তুমি ভালো থেকো ভালো থেকো চিলে চিলে বলতেছে, কিন্তু সে পিছনের দিকে তাকায় নাই। আমি তখনও বুঝতে পারিনি যে পরকীয়া প্রেমে আসক্ত, বুঝতে পারিনি আমি। চলে গেছে। যাওয়ার পর তার বাবাকে আমি ফোনে বলছি, বলার পর বলছে ঠিক আছে আমি দেখি এটা কি করা যায়। হ্যাঁ, পরের দিন তো তার মা বাবাকে আমি ফোন দিলাম, আমার ফোন রিসিভ করে নাই, কথাবার্তা বলে নাই আমার সাথে। তারপরে এইভাবে 2-3 মাস কেটে গেল। তার আগে দিয়ে আমি অনেক চেষ্টা করেছি আপনার ছোটর এলাকায়, এখানে আমার আব্বা যেহেতু ইনকাম ট্যাক্সের কেস করতো, বিভিন্ন লোকদের সাথে সম্পর্ক ছিল, ছোটর এলাকায় 4-5 জন স্থানীয় লোক, ওনাদেরকে দিয়ে আমি চেষ্টা করেছিলাম ওকে আনার জন্য, কিন্তু সে কোনোভাবেই আসতে চায় নাই। আমাকে সে ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছে। ডিভোর্স লেটার পাঠিয়েছে আপনার গত 17/5/2023-এ ডিভোর্স করে দিচ্ছে আমাকে। ডিভোর্স করে দিয়ে তার ভাইয়ের বউ, তার ভাই একজন আছে আপনার ইয়েতে, ওই যে চট্টগ্রামে একজন পুলিশ কনস্টেবল, তার ভাইয়ের বউ তখন এই বাসায় থাকতো, যে বাসায় সে গেছে তার বাপের বাড়িতে। সে কিন্তু পরকীয়া প্রেমে আসক্ত এবং তার পরিবারের সবাই জানে। ওই লোক নাকি ডাক্তার, আমি যতটুকু শুনেছি, আমি লোকটাকে দেখি নাই। তার ভাইয়ের বউ আমাকে বলছে যে এখানে আপু আসার পরে এটা তো একটা প্ল্যানিং করে আসছে, আপনার সাথে অনেকবারই ঝগড়াঝাটি করার চেষ্টা করেছে যেন আপনি তার উপর নারাজ হন, যে কোনো একটা কিছু বললা সে বাসা থেকে বের হয়ে যাবে, কিন্তু তার সব কিছু আপনি সহ্য করে চুপ ছিলেন, যার কোনো সে স্কোপ পায় নাই বাসা থেকে বের হওয়ার। সেদিন ওই বান্ধবীটা আসার পর আপনি যখন এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেজন্য সে আসলে বাসা থেকে বের হয়ে গেছে। ওর রোম টম সব কিছুই বাপের বাড়িতে রেডি, তার বাপ মা ভাই বোন সবাই জানে সে যে চলে যাবে। ওখানে গিয়ে সে বিভিন্ন ছেলেদের সাথে, বিদেশে কাউসার নামের একটা ছেলে আছে, তারপরে আপনার মামুন নামের একটা ছেলে আছে, বিভিন্ন ছেলেদের সাথে সে মোবাইলে ভিডিও কলে কথা বলতো, ছেলেদের কাছ থেকে টাকাও নিয়েছে। তার ভাইয়ের বউয়ের কল রেকর্ড আমার কাছে আছে, টাকা পয়সা নিয়েছে, হ্যাঁ, ডেসপারেট জীবনযাপন করছে। তো আমি তো আমার কোনো সমস্যা নাই, যেহেতু আমার কাছে সে থাকবে না, সে আরেকজনের সাথে থাকবে। চলে গেছে আপত্তি নাই, ডিভোর্স করছে আপত্তি নাই, বিয়ে করছে আপত্তি নাই, যা খুশি সে তা করুক। দুইটা সন্তান ফালাই দিয়ে চলে গেছে, আমি বিয়েও করি নাই। আমি দুইটা সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি বিয়ে করি নাই। আমি রান্নাবাড়ি করে খাওয়াই ওদেরকে, আমার বাচ্চাদেরকে। সবসময় আমাকে বাসায় থাকতে হয়। গ্রামের বাড়িতে আমার কিছু সম্পত্তি আছে, ওগুলো বিক্রি করে আমি চলি। আমার একটা ফ্ল্যাট আছে এখানে, এটা আমি ভাড়া দিব সামনে দিয়ে, আমি এটা দিয়ে ভালোভাবে চলবো। আমাদের বাড়িতে বিস্তর সম্পত্তি আছে, এগুলো দিয়ে আমি চলতেছি কোনো রকম। তো এখন সে চলে যাওয়ার পর আর কোনো যোগাযোগ নেই তাদের সাথে আমার। আমার বড় মেয়ে যেটা ফারিহা চৌধুরী স্নেহা, ওকে সে আপনার গত 16 তারিখ, সে আমি আমার এই ছোটো মেয়েটাকে নিয়ে বাড়ির বাইরে একটি কাজে গিয়েছিলাম। বাসায় আমার বড় মেয়েটাকে রেখে গেছি বাসায়, এসে দেখি যে আমার বড় মেয়েটা নাই। তখন বাজে আনুমানিক 1:30 2টা বাজে এরকম, নাই আমার মেয়েটা নাই। আমি তো ছাদে গেলাম, বিভিন্ন জায়গায় গেলাম। 3 বছর তো সে আমার কাছে ছিল, ওর মা না থাকা অবস্থায় মেয়েটাকে আমি প্রচণ্ড বিশ্বাস করতাম এবং সে আমাকে সে খুব ভালোবাসতো, আমিও তাকে ভালোবাসতাম। দুইটা মেয়ে একসাথে থাকতো, একসাথে খাওয়া দাওয়া, একসাথে খেলাধুলা, চলাফেরা সব কিছু, এবং ওদের শিক্ষা দীক্ষা, চিকিৎসা সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। আমার ওয়াইফ যাওয়ার পর আমি ওদের পড়াশোনা করাইছি, পরীক্ষাতে পাশ করাইছি, অসুস্থ হলে চিকিৎসা করাইছি, বিনোদন দিয়েছি, বাইরে নিয়ে এসে আমার জীবন আমি উৎসর্গ করছি আমার দুইটা বাচ্চার নামে। তো আমি বাসায় এসে দেখি আপনার গত 16 তারিখে, এই যে গত 16 তারিখ আপনার এটা 16 তারিখ সে বাসায় নাই। সেপ্টেম্বরের 16 তারিখে আমি 1:30টার সময় বাসায় এসে দেখি সে নাই। আমি ছাদে গেলাম, বিভিন্ন জায়গায় গেলাম, দোতলায় গেলাম, আমার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আমার মেয়ে কোথায়? বলছে যে তোমার মেয়ে তো সে নিয়ে গেছে, আমাকে ফোন দিয়ে জানাইছে। তো আমি বলছিলাম যে আমাকে সাথে সাথে ফোন দিয়ে জানা নেই কেন? আমাকে নাকি কল ওয়েটিং দেখছিল, আসলে আমার ঠিক খেয়াল নাই, সে আমাকে ফোন দেয় নাই।
যাই হোক, তারপরে আমি সাথে সাথে আমার যে, সে তো আমার ওয়াইফ না এখন, সে আমাকে ডিভোর্স করেছে। আমি তাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর সে বলে যে হ্যাঁ আমার ভুল হয়েছে, এভাবে তোমাকে না জানাইয়া আমার আনা উচিত হয় নাই, হ্যাঁ তুমি কুল হও, আমি ওকে আনছি, ঠিক আছে আমি দিয়ে যাব, কালকে সকালে দিয়ে যাব, এই সেই বিভিন্ন রকম। কারণ আমি বলছি তুমি যে আমার মেয়েটা অপহরণ করে নিয়ে গেছো, এটা তো অপহরণ, না জানাই আমার খালি বাসা, দরজা খোলা ছিল, ডাকাত হইতে পারতো আমার বাসার মধ্যে, নিয়ে যে গেছো তোমার এটা তো কোনো, তুমি মেয়ে ছেড়ে স্বামী ছেড়ে চলে গেছো, আরেকজনকে তুমি বিয়ে করছো, আরেকজনকে বিয়ে করছো, দুইটা সন্তান ফেলে চলে গেছো তুমি, সেই ভিডিও ফুটেজ আমার কাছে আছে। যাওয়ার সময় তুমি বলে গেছো যে সন্তানদের প্রতি আমার কোনো দাবি নাই, সন্তানদের প্রতি দাবি নাই, তোমার সন্তান তুমি পালো, আমি আমার জীবন স্পেন্ড করবো, আমার জীবন আমি নতুন করে সাজাবো, বলে গেছো। সেই ভিডিও রেকর্ডিং আমার কাছে আছে, তোমার এই বলে যাওয়া কথাগুলো, এবং আমার বাচ্চাগুলো রিক্সার পিছনে দৌড়াইছে, তুমি পিছনের দিকে তাকাও নাই, এগুলো আছে। 3 বছর পর তুমি কেন আমার মেয়েকে নিয়ে গেলা চুরি করে অপহরণ করে? তোমার যদি মেয়েদের প্রতি কোনো দাবি থাকতো, আরেকজনের ওয়াইফ তুমি, তুমি আইনের মাধ্যমে আসতে পারতা। বাচ্চাগুলো আমার অধীনে ছিল, আমি বিয়েও করি নাই, তুমি কেন আমার বাসা থেকে চুরি করে নিয়ে গেলা? এবং ওর ফ্যামিলির প্রত্যেকেই জানে, ওকে সাপোর্ট করেছে এবং নেয়ার ব্যাপারে ওকে সাপোর্ট করেছে। যেহেতু আমার রুমে ক্যামেরা আছে, আমার ক্যামেরা তখন কারেন্ট ছিল না, ও বাসায় এসে সাঙ্গপাঙ্গ নিয়ে এসে সে এই কাজটা করেছে। ও বলছে পরের দিন সকালবেলা নিয়ে আসবে, আসলে নিয়ে আনে নাই, আসে নাই। তো এখন তারপরে আমি থানাতে অভিযোগ করেছি, তারপরে আমি এর 4-5 দিন পরে কোর্টে আপনার 100 ধারায় সার্চ ওয়ারেন্ট করেছি। আমি 100 ধারায় আমি সার্চ ওয়ারেন্ট করেছি। করার পর পুলিশ আপনার গত 29 তারিখ গিয়ে ওকে বাসা থেকে আমার বাচ্চা সহ তুলে এনে কাস্টডিতে রেখেছে। রাখার পরে কোর্টে চালান দিয়েছে আপনার গত 30 তারিখে, এই যে কোর্টে, ফৌজদারি কোর্টে দুপুর 1:30 2টার দিকে মানে কোর্ট বসেছে। তো আমি কোর্টে গেলাম, কোর্টের কাস্টডিতে আমি উঠলাম। কাস্টডিতে আমি ওঠার পরে তারপর ভিকটিম তখন কোর্টের কাস্টডিতে হাজির হয় নাই। তো কোর্টের কাস্টডিতে ভিকটিমকে হাজির করার দায়িত্ব কি আমার না পুলিশের, আমার আসলে জানা নাই। যার কারণে বিচারক সাহেব আমাকে বলছে যে মানে নেক্সট মানে মামলা ওঠানোর জন্য আর কি। আমি নেমে গেলাম, তারপর থানায় গেলাম। থানায় যাওয়ার পরে আমি পুলিশকে রিকোয়েস্ট করলাম, ওনাদের কিছু কাজ ছিল নাকি, এগুলো সেরে তারপর ঘন্টাখানেকের মধ্যে যখন আমি কোর্টে নিয়ে আসলাম আমার মেয়েকে, আনার পরে তখন জজ সাহেব নাই, কোর্ট বন্ধ হয়ে গেছে। তারপরে সন্ধ্যা 6টার দিকে আপনার এই কোর্টের আপনার ফৌজদারি কোর্টের তিনতলাতে একটা খাস কামরা আছে জজ সাহেবের, অন্য এক জজ। তো আমাকে ওদেরকে নিয়ে গেল, নিয়ে গিয়ে কথাবার্তা বলল। আমি আমার অনেক কথা বলতে চাইছিলাম, আমার কাছে অনেক ডকুমেন্ট ছিল। সে যে অপহরণ করে নিয়ে গেছে, আমার ওয়াইফের সমস্ত ডকুমেন্ট জবানবন্দি আমার কাছে ছিল, কিন্তু আমার মোবাইল তখন চার্জ ছিল না, সেই বিধায় আমি আমার এগুলো ওনাকে আমি শোনাইতে পারি নাই, কিন্তু আমি সব কিছুই বলছি, আমার সমস্ত দায়িত্ব আমি পালন করছি। এমনকি ইভেন ওকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত সে আমার কাছে ভালো ছিল। আমি যখন বাসার বাইরে যাই কোর্টে জরুরি কাজে আমার ছোটো মেয়েটাকে নিয়ে, তখন কিন্তু আমার মেয়েটা বলে দিয়েছে আমাকে যে বাবা আমার জন্য এই জিনিসটা আইন, এবং সে পড়তে বসা ছিল ঘরের মধ্যে। সেই মেয়ে তো চলে যাওয়ার কথা না এইভাবে, তার কাপড় চোপড় সব কিছু আছে, হ্যাঁ, বাসার মধ্যে। তো এখন আমি চাই জজ সাহেব ওকে জিজ্ঞেস করছে যে কার কাছে যাবে এই সেই। আমার মেয়েটা কিন্তু সম্পূর্ণ অ্যাবনর্মাল ছিল, যেহেতু 15 দিন অপহরণ করে নিয়ে যাওয়ার পর 15 দিন ওর মার কাছে ছিল, আমার সাথে একদিনও কথা বলতে দেয় নাই। তো অ্যাবনর্মাল ছিল, সে আমাকে চিনে না, আমার সাথে কথা বলে না, মা যা বলে তাই। 13টা বছর কষ্ট করে আমি ওকে পালছি, ওর পেশাবগুলো পর্যন্ত আমি বিছানার থেকে নিয়ে আমি বাথরুমে ফালাইছি, রান্নাবাড়ি করে খাওয়াইছি, বিয়ে শাদী করি নাই। দুইটা মেয়েকে নিজে একটা মুরগি রান্না করলে দুইটা রান দুইটা বাচ্চাকে খাওয়াইতাম, আমি নিজে অন্য কিছু খাইতাম। এভাবে আমি পাইলে ওদেরকে মানুষ করছি। তো জজ সাহেবকে আমি বলেছিলাম যে স্যার দেখেন, যেহেতু সে অপহরণ হয়েছে, এখন স্যার ওর অধীনে ছিল, মেয়ে আমাকে চিনে না, ওর একটু মানসিক প্রবলেম মনে হচ্ছে আমার ব্রেনে। আমি চাই যে আসলে সে পরবর্তী নেক্সট 1 মাস ডেট দিয়েছে, সেই ডেটের মধ্যে মানে পুলিশ কাস্টডিতে বা অথবা মানে প্রশাসনের অধীনে থেকে তার একটা ট্রিটমেন্ট করা হোক, আসলে তার কোনো প্রবলেম করছে কিনা ওই পরিবার, যেহেতু তার ব্রেন এবং তার কোনো হিতের জ্ঞান আমার কাছে মনে হয় না যে আছে, সে একটু অ্যাবনর্মাল টাইপের। আর নাইলে এত বছর পালছি, সে আমাকে চিনে না, অন্যদিকে তাকিয়ে থাকে, এমন হওয়ার কথা না। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করেছিলাম। তো যাক, আমার কথা তো ওকে 2-3টা প্রশ্ন করছে কার কাছে যাবে সে বলছে মার কাছে যাবো, চলে গেছে। তবে আমার তো জ্বলে 6-7 বার সে তার স্বাধীনভাবে চলতে না দেওয়ার কারণে সে বাপের বাড়িতে 6-7 বার চলে গেছে, দুইটা বাচ্চা ফালাই দিয়া। কখনো সে বাচ্চা কিন্তু সাথে নেয় নাই, যখন সে চলে গেছে বাড়ি ছেড়া, বাচ্চা সাথে নেয় নাই, বাচ্চা আমিই পালছি। প্রতিবারে 1 মাস 2 মাস 3 মাস করে সে থাকছে এবং আমি হাতে পায়ে ধরে নিয়ে আসছি, দুইটা বাচ্চা কিন্তু আমি পালছি। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে, ওর বাবা সবসময় বলতো যে তোমার তো মা নাই বাবা নাই, তুমি একা একটা ফ্ল্যাটে থাকো, আমার মেয়ে হচ্ছে তোমার ওয়াইফ, সে রান্নাবাড়ি করে খাওয়াইলে তুমি খাবা, আর নাইলে তোমার কিছু করার নাই। আমার মেয়েকে ইচ্ছা মতো চলতে না দিলে আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে এসে আরেক জায়গায় বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, আমার দুইটা বাচ্চা আমার কাছে রেখে দিয়ে চলে যাবে, এরকম সবসময় বলতো। কখনো বিচার পাই নাই আমি, ওর বাবাকে মাকে আমি সবসময় আপন মনে করতাম, মা বাবা মনে করতাম, বিচার পাই নাই। লাস্ট যখন চলে গেছে তখন আমি আর ওদেরকে আনতে যাই নাই, বিভিন্ন ওদের এলাকার বিভিন্ন লোকদের মাধ্যমে আমি চেষ্টা করেছি আনার জন্য, কিন্তু আমি পারি নাই। তো আমি এখন এটাই চাই যে আমার মেয়ের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, আমার মেয়ের ব্রেইনে কোনো সমস্যা করছে কি না, আমার মেয়েকে আমার অ্যাবনর্মাল মনে হয়। 15 দিন যেহেতু সে ওর কাছে ছিল, আমার কাছে ছিল না, অপহরণ করে নিয়ে গেছে, সেই অপহরণকারীর হাতে হ্যাঁ, অপহরণকারীর হাতে তাকে কেন তুলে দেওয়া হলো? তাকে আইনের কাস্টডিতে রেখে তাকে চিকিৎসার ব্যবস্থা করা হোক, ওর সাথে যোগাযোগ করতে না দেয়া হোক। তার কাছে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমার আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে। আমি চাই যে এরকম ব্যবস্থা করুক পরবর্তী ডেটার আগ পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মেয়ের সমস্ত দায়িত্ব আমি পালন করছি, আমি ওর বিচার চাই। যেহেতু আমি বিয়ে শাদী করি নাই, দুইটা বাচ্চার মুখের দিকে তাকাই আমি আমার জীবন উৎসর্গ করে দিছি। আমি চাই আমার মেয়েকে সুস্থ করে আমার হেফাজতে দিয়ে দেওয়া হোক। আমার এটাই দাবি সরকারের কাছে, প্রশাসনের কাছে আমার এটাই দাবি। মেয়ে এখন কি বলছে এগুলো হচ্ছে ওদের শেখানো কথাবার্তা, ওরা যা শিখাই দিচ্ছে তাই বলছে। আর নাইলে আমার মেয়েকে আমি 14, 15, 13 বছর ধরে আমি পালতেছি। আমি বাসা থেকে বের হওয়ার আগ পর্যন্ত সে আমার সাথে ভালো ব্যবহার। আমার মেয়েটা তো, আমার মেয়েকে কিছু প্রশ্ন করতে পারেন, আমার সমস্যা নাই। তাহলে ওর অধীনে থাকা অবস্থায় এই 15 দিনে তার এমন কি হয়েছে সে আমার চেহারার দিকেও তাকায় না, তাকে অ্যাবনর্মাল মনে হচ্ছে। আমি তার সুষ্ঠু চিকিৎসা চাই এবং আমি এটাই চাই যে যেহেতু আমি বাবা জীবিত, তার মা যেহেতু ওখানে গিয়ে পরকীয়া প্রেম টেম করে বিভিন্ন ছেলেদের সাথে টাকা পয়সা নিয়ে মৌজ মাস্তি করেছে। আমার মেয়ে ও চলে যাওয়ার ঠিক 2 মাস পরে আমার মেয়েদের দুইটার 104 করে জ্বর ছিল এই বিছানায় শোয়া, রাত বাজে 3টা। আমি তাকে মেসেজ পাঠাইছিলাম, দেখো দুইটা বাচ্চার কি অবস্থা, তোমার কি খারাপ লাগে না? সে বলছে যে এটার কোনো উত্তর দেয় নাই, সে বলছে আমার এগুলো দেখার বিষয় না। রাত 3টার সময় দুইটা বাচ্চাকে একা বিছানায় শোয়াইয়া আমি হুন্ডা নিয়ে শাসন কাছে গিয়ে আমি সাপোজিটার ওষুধ টষুধ এনে তারপর ওদেরকে আমি 4 দিন সেবা করে সারা রাত লাগাইয়া সুস্থ করছি, আমি সুস্থ করছি। কিন্তু ওর কোনো মাথা ব্যথা ছিল না। যা খুশি তা করুক, আমার বাচ্চা আমার বুক থেকে ছিনিয়ে নিল কেন? যদি আমার বাচ্চাকে আমি পছন্দ না করতাম তাহলে আমি এত চেষ্টা করতাম না, আমি থানাতে যেতাম না, আমি কোর্টে যেতাম না। না, আমার মেয়েটা তো 12 বছর বয়স, মোটামুটি 3 বছর ওর মাকে ছাড়া পালতেছি, সে আমার সব কথাই শুনতো। হ্যাঁ, সে কিভাবে জানলো আমার মেয়ে যে বাসায় আছে? আমি ছোটটাকে নিয়ে যে বাইরে গেলাম, মোবাইলটা এখানে ছিল, এই টেবিলের উপরে মোবাইলটা ছিল, আমার রুমে সিসি ক্যামেরা আছে। সে কিভাবে জানলো যে আমি বাসায় নাই ছোটটাকে নিয়ে, এবং তাকে এখান থেকে নিয়ে গেল? যখন নিয়ে গেছে সেই মুহূর্তে কিন্তু আমার ক্যামেরা বন্ধ ছিল, নিয়ে গেল। তো আমার কথা হচ্ছে দেশে আসলে সবসময় পুরুষদেরকে সবসময় অপরাধী করা হয়, নারীরা যা খুশি তাই করে পার পেয়ে যাচ্ছে, পুরুষরা কেন বিচার পাবে না? আমি তো একটা পুরুষ, আমারও একটা চাহিদা আছে, কিন্তু আমি বিয়ে শাদী করি নাই। সে চলে যাওয়ার পর আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জীবন উৎসর্গ করে দিছি, সে বিয়ে শাদী করছে এবং সব কিছুই করতেছে। তো আমার কথা হচ্ছে নারীদের পক্ষে সবাই থাকে, পুরুষদের পক্ষে কেউ থাকে না। আমি গত 16-17টা বছর, 16 বছর সংসার করেছি, সে চলে গেছে 3 বছর হচ্ছে, তার সাথে আমার প্রায় 19 বছরের সম্পর্ক। 3 বছর আগে চলে গেছে, তার 4 বছর আগে তো রিলেশন ছিল, সব মিলিয়ে প্রায় 20-22 বছরের মতো রিলেশন সম্পর্ক। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে এত ভালোবাসছি আমি কোনো পরকীয়া প্রেমে জড়িত হই নাই। তার সমস্ত অত্যাচার নির্যাতন আমি সহ্য করে এই পর্যন্ত আমি আসছি এবং এখনও আমি বিয়ে শাদী করে নাই, বাচ্চাদেরকে নিয়ে আমি স্ট্রাগল করতেছি। তো আমার কথা হচ্ছে, আমি এতদিন আমি কাউকে জানাই নাই, আজকে আমার জানানোর কারণ এটাই, কারণ সে আমার সন্তান, সে আমার ওয়াইফ ছিল, চলে গেছে, হাজবেন্ড নিয়ে সুখে থাকুক, আমার কোনো আপত্তি নাই। সে তার বাবার বাড়িতে থাকে, হাজবেন্ড নাকি আসা যাওয়া করে, কয়েল রেকর্ডিং আমার কাছে আছে, সে বিয়ে করছে, সে জবানবন্দি আমার কাছে আছে, আমার কোনো আপত্তি নাই। এটা তো আমার রক্ত, আমার মেয়ে, আমার মেয়ে অবুঝ হইতে পারে, আমার মেয়ের হিতাহিত জ্ঞান না থাকতে পারে, ছোট মানুষ, আমি তো বুঝি, আমি তো আমার মেয়েটাকে ছাড়িয়ে দিতে পারি না। আমার মেয়েকে এভাবে অপহরণ করে নিয়ে যাবে, একটা বিচার হবে, বিচারের মধ্যে যখন সে চলে গেল, রিক্সার পিছনে দুইটা বাচ্চা ছুটছে, তখন তার সেই মায়াটা কোথায় ছিল? 3টা বছর কোথায় ছিল সেই মায়া? যখন খুশি তখন বাড়ির বাইরে চলে যেত, বাপের বাড়িতে চলে যেত, এখানে সেখানে চলে যেত, বাচ্চা দুইটা ফালাই দিয়া, তখন সেই মায়াটা কোথায় ছিল? এখন কেন চুরি করে নিয়ে গেল? আমি আমার সন্তান চাই, আমার সন্তানকে ভালোবাসি, এটা আমার ব্লাড, আমার রক্ত। তার জন্য আমি আজকে 14টা রাত ঘুমাইতে পারি না, আমার খাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। আমি আমার সন্তানকে ফেরত চাই এবং আমি চাই দেশের মধ্যে এমন একটা আইন হোক, পুরুষদের কথা কেউ শুনুক, পুরুষরা যে নির্যাতনের শিকার, নীরব নির্যাতনের শিকার, এবং পুরুষরা যে দেশে বিচার পাচ্ছে না, মার পক্ষে সবাই চলে যাচ্ছে, আমি সেটা চাই না। আমি চাই আমার মেয়েকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, মেয়ে এখন কি বলে না বলে সেটা ওদের শেখানো কথাবার্তা, তার আগ পর্যন্ত ভালো ছিল। আমার এই দুইটা মেয়ে একসাথেই ছিল, দুইটা মেয়ে, এই মেয়েটা সব কিছুই দেখেছে। তা আমি চাই মেয়েটা ওর কাছে থাকলে ভালো থাকবে না, যেহেতু সে বিভিন্ন ছেলের সাথে কথা বলে, টাকা পয়সা নিছে, আরেকজনের ওয়াইফ। সৎ বাবা কখনো সৎ মেয়েকে ভালো দৃষ্টিতে দেখে না, বাংলাদেশে এমন বহুত আছে। আমি বাবা, আমার মেয়ের পার্সোনাল রুম আছে, পার্সোনাল রুম আছে, মেয়েকে আমি বিছানায় পর্যন্ত খাবার দিয়ে আসতাম, পার্সোনাল রুম আছে। পড়াশোনা সব কিছু ঠিক ছিল। সে আপনার যখন চলে গেছে তখন ক্লাস 4-এ পড়তো, 4-এ আপনার ফেব্রুয়ারি মাসে চলে গেছে, 4-এ পড়তো, 4 থেকে 5-এ উঠেছে। আমি টিচার দিয়ে প্রাইভেট পড়াইছি মডার্ন স্কুলের, কুমিল্লা মডার্ন স্কুলে পড়তো আমার মেয়েটা, প্রাইভেট পড়াইছি। যখন 5-এ উঠছে, 5-এও প্রাইভেট পড়াইছি আমি। 5 থেকে 6-এ উঠছে, 6-এ যে উঠছে, এখন তো সরকার নতুন নিয়ম করেছে যে আপনার অনলাইনের মাধ্যমে স্কুলে ভর্তি, নাহলে তো আমি মডার্ন হাই স্কুলে ভর্তি করতে পারতাম। আমার মেয়ে আমাকে বলছে যে মডার্ন স্কুলে প্রচুর বই, সরকারি বইগুলো তো আসলে পরেও আরও 8, 10, 12টা বই দেওয়া হয়, যার জন্য বলছে যে এটা তুমি ফর্ম কিনো না। তারপরে আমি কিনছি ফরিদা বেতন ফজনেসা মডার্ন হাই ফর্ম কিনেছি ক্লাস 6-এর। আমার মেয়েটা ফরিদা বেতন স্কুলে টিকেছে। টিকের পরে 2-3 মাস স্কুলে গেছে, প্রথম শ্রেণীর পরীক্ষাও দিয়েছে দুইটা। স্কুলে একটু অসুস্থ হয়েছিল, শ্বাসকষ্ট ছিল। হ্যাঁ, স্কুল থেকে ফোন দিয়েছে, মেয়েকে গিয়ে আনছি, যে শ্বাসকষ্টের জন্য আমি আবার নেবুলাইজার মেশিন আমি কিনেছি। ওর সমস্ত ডাক্তারি প্রেসক্রিপশন আমার কাছে আছে, যখন যা অসুস্থ হইতো আমি ট্রিটমেন্ট করেছি। আমার কথা হচ্ছে সেই স্কুলে পড়বে না, বলছে যে সবসময় বাসায় পড়বে, বার্ষিক পরীক্ষাটা দিয়ে তারপর ওইটা রেজাল্ট কার্ড নিয়ে মডার্ন হাই আবার ভর্তি হবে। আমি এটাও মেনে নিছি, অনেক বোঝাইছি, মাঝে মাঝে ধমক দিতাম, পড়াশোনা করে না, কেন স্কুলে যায় না, তুমি যদি পরীক্ষাটা না দাও তাহলে তো তুমি কোনো স্কুলে টিকবা না, তোমার তো রেজাল্ট কার্ড লাগবে। যার জন্য সে রাজি হয়েছে। তার বই খাতা টাতা সব কিছু আমি কিনে দিয়েছি, এমনকি আপনার এই মাসের বেতন পর্যন্ত ক্লিয়ার আছে ফরিদা বিদ্যায়তনে। সে বলছে যে বার্ষিক পরীক্ষা দিয়ে তারপরে ওই মডার্ন হাই ওকে ভর্তি করানোর জন্য, সেটা আমি মেনে নিয়েছি, সব কিছু ঠিক ছিল। তো এখন আমি চাই যে আমার মেয়েকে আমার কাছে ফেরত দেওয়া হোক, আর যদি আমার মেয়েকে ট্রিটমেন্ট করা হোক। আমার মেয়ে অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, ওকে অ্যাবনর্মালিটি আচরণ করতেছে, সে আমাকে চিনে না, আমাকে দেখলেও আমার দিকে তাকায় না, কথাবার্তা বলে না। আমি যা দেখলাম আমার মেয়ে তেমন ছিল না, মেয়ে তো সুস্থ ছিল। সুস্থ অবস্থায় আমি বাসা থেকে যখন ছোটটাকে নিয়ে বের হয়ে গেছি, মেয়ে সুস্থ ছিল। তাহলে তার এই অ্যাবনর্মালিটির কোনো জবানবন্দি আমি চাই সেটা আমলে না নিয়ে তাকে সুস্থ করে তারপর তার কথাবার্তা শুনে সঠিক সিদ্ধান্ত নেওয়া হোক।